নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। ছোট্ট একটা পথসভা আমরা করব। এই পথসভা
আমাদের সদর মহকুমা, সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অমল চক্রবর্তী বিস্তারিতভাবে এখানে আলোচনা
আপনারা জানেন, আমাদের রাজ্যে 2018 সালের পর বিজেপি নেতৃত্বাধীন কখনো আইপিএফটি, কখনো তিপ্রামথার যে জোট সরকার, এই জোট সরকার ডাবল ইঞ্জিনের স্লোগান দিয়ে আমাদের রাজ্যের ক্ষমতায় বসছিল। এই দ্বিতীয় বিজেপি জোট সরকারের 2 বছর পূর্তি উপলক্ষে কালকে লক্ষ্য করেছেন, আস্তাবল ময়দানে তারা তাদের নিজের ঢাক নিজেরা পিটিয়েছে, জয়গান গেয়েছে। কিন্তু মানুষ তার নিজের অভিজ্ঞতায় দেখছে যে মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য সরকারি তরফে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। আগরতলা পৌর নিগম, আপনারা জানেন, অনেক স্বপ্নের পৌর নিগম। রাজ্যে বামফ্রন্ট সরকার যখন ছিল, এই বামফ্রন্ট সরকার এই পৌর নিগম সেখানে তৈরি করেছিল। সেই 10টি ওয়ার্ড থেকে শুরু করে আজকে 49টি ওয়ার্ড সেখানে আগরতলা পৌর নিগম, এবং এটা পৌরসভা থেকে এটাকে কর্পোরেশনে রূপান্তরিত করেছিল। আমরা আজকে লক্ষ্য করছি, আমাদের রাজ্যের মধ্যে পৌরসভা থেকে পৌর নিগম, পৌর নিগম থেকে শুরু করে সরকারি বিভিন্ন দপ্তরে শুধুমাত্র ব্যর্থতার ছাপ। আপনারা লক্ষ্য করবেন, আগরতলা শহরে সন্ধ্যার পর সকালবেলা মশার উপদ্রব, মানুষ ঘরে থাকতে পারে না, সাংবাদিক বন্ধুরা খবর সংগ্রহ করতে পারে না, মন্দিরে গিয়ে পূজারীরা আরতি করতে পারে না, মশার উপদ্রব, ড্রেনের মধ্যে ময়লা, জল উপচে পড়ছে রাস্তায়। এবং আমরা লক্ষ্য করছি রাস্তা পরিষ্কার হচ্ছে না, জলের মধ্যে ময়লা আসছে। এক অভূতপূর্ব পরিস্থিতি আগরতলা পৌর নিগমের। এই অবস্থা দূর করার জন্য এবং রাজ্যের কাজ, খাদ্য, কর্মসংস্থানের দাবি নিয়ে আমরা সিপিআইএম সিদ্ধান্ত করেছি গোটা রাজ্যে ছোট ছোট করে মানুষের এই সমস্যাবলী নিয়ে আমরা কখনো সরকারি কর্তৃপক্ষের, অফিসার কর্তৃপক্ষের কাছে, কখনো তাদের যে রাজনৈতিক কর্তৃপক্ষ তাদের কাছে আমরা ডেপুটেশনে যাব। আজকে সিপিআইএম মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির আহ্বানে এই 21 নম্বর ওয়ার্ডে আপনারা লক্ষ্য করেছেন এই বিক্ষোভ এবং প্রতিবাদ, এবং তারা ডেপুটেশনে সেখানে যাবেন। এই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমরা সাংবাদিক বন্ধু।